এত ভয়াবহ একটি খেলা, আর এই খেলাটি দেখার জন্যই এত ভিড়, এটা দেখতে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমরা যাচ্ছি ওই আশ্রমটায় যেখানে একটা অনেক বড় খেলা হচ্ছে। আর হ্যাঁ, যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখা, তোমরা কি জানো আমি আগে এই গ্যারেজটায় কাজ করতাম আর এই গাড়িগুলোকে রং করতাম। যাক গে, বাদ দাও ওসব। ক্যামেরাম্যানকে একদম এই চশমাটা মানাচ্ছে না, মানাবে তো শুধু বসকে। আর এভাবেই হাঁটতে হাঁটতে এই যে পৌঁছে গেলাম। সর্বনাশ, দেখেছো এত ভিড়, এই ভিড়ে আমি আবার হারিয়ে যাব না তো? এই ভিড়ে আমি মনে হয় চেটকে যাব। আমরা অনেক কষ্টে মষ্টে ভিড়ের মধ্যে দিয়ে এপার এলাম, বাট আমাদের একজন ছাড়া পড়েছে। ওই যে মালটা ওখানে, আমরা ওর অপেক্ষা করছিলাম। ভিড় একটু কমতে ও দৌড়ে চলে এলো। আগে আমরা গেলাম খিচুড়ি খেতে, যে ভিড় পরে নাও পেতে পারি, খিচুড়িটা খেয়ে যাবো খেলা দেখতে। আর এদের দিকে দেখো, যতগুলো খেতে পারবে না ততগুলো নিয়েছে। খিচুড়িটা খেয়ে দিয়ে আমরা এলাম খেলা দেখতে। আর এটা দেখার জন্য যে এখানে এত ভিড়, এখানে একের পর এক কঠিন খেলা দেখাচ্ছিল। সত্যি এগুলো খুবই কঠিন। আমার তো আরো খেলা দেখার ইচ্ছে করছিল, বাট ভিড়ের জন্য আর দেখতে পারছিলাম না। তাই ভাবলাম বাড়ি যাই। আমার মুডটা খুব স্যাড ছিল, তাই স্মাইল বেলুন নিলাম একটা। আর যেতে যেতে এক পুচকু সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা, তাই এই পুচকুটাকে বেলুন দিয়ে আমি চললাম।